কেটিএস কিনবেন, একটা ব্যবহার করেন 5 বছর, এটা আমার না, এটা কেটিএস কোম্পানির প্রোডাক্টের গুণগত মান। এটা আমি বারবার বলতেছি, ফ্যান প্রত্যেক বছর কিনা চিন্তা ভাবনা করবেন না। ফ্যান কিনবেন বছরে একবার, 5 বছর আপনি যদি ইউজ করতে না পারেন তাহলে আপনি কিসের ফ্যান কিনছেন? হাই স্পিডে চালান 2.5 থেকে 3 ঘন্টা পাইবেন, 6 ঘন্টা পাবেন মিডিয়াম স্পিডে, লো স্পিডে পাবেন 30 ঘন্টা। 30 ঘন্টায় ফ্যান কেউ চালায় না। অনেক দোকানদার বলে 50 ঘন্টা ব্যাকআপ। ফ্যানটা নেওয়ার সময় একটু বুঝে নিয়েন যে 50 ঘন্টা ব্যাকআপ কেন আমার দেখিয়ে দাও। আমরা বুকুসি করে প্রোডাক্ট বেচি না।
আরে ভাই, আপনার তো অনেক বুদ্ধি, আপনি ফ্যান দিয়ে মোবাইল চার্জ করতেছেন।
না রে বাইরে তো বুদ্ধির কিছু না। এই ফ্যানের মধ্যে এমন সিস্টেম করা আছে যে আপনার কারেন্ট গেলে গাও মোবাইল চার্জ করতে পারবেন। বুদ্ধিমান তো সেই লোক যেই লোক এই শীতের সময় কম দামে ফ্যান কিন না, গরমের সময় ইউজ করব, সে হলো বুদ্ধিমান। এখন আপনি বলতে পারেন যেটা কিভাবে। এখন আপনার বাসায় কি শীতকাল আসেনি, রাতে কম্বল ফরেননি আপনি, কিন্তু 10 দিন পরে 15 দিন পরে আপনি কি কম্বল ইউজ করবেন? করবেন না। গরমের ঠেলায় অলরেডি আজকেই বাইরে অনেক গরম পড়ছে এবং ফ্যানের দাম দিন দিন করে বাড়তেছে। এই ভিডিও আমার চ্যানেলে থাকবে, আমার যতদিন স্টকে থাকবে অতদিন আমি একদম ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করব। আমি আজকে কয়েকটা রিচার্জেবল ফ্যান দেখাবো। এই ফ্যানগুলো আপনার ফ্যামিলির জন্য খুব দরকার হবে, আর যারা বুদ্ধিমান তারা এই সময় ফ্যান কিনবে। এই ফ্যানটা দেখতেছেন, এটা ডিফেন্ডার কোম্পানির, ডিফেন্ডার কোম্পানির একদম চায়না ডিফেন্ডার কোম্পানির। এটা হচ্ছে কেটিএস, বাংলাদেশের অথরাইজ ডিস্ট্রিবিউটার, এবং সে হলো বিএসটি অনুমোদিত। তার চার্জার ফ্যান যে পরিমাণ লং লাস্টিং যায়, তার চার্জার ফ্যান মানুষ 5 বছর ব্যবহার করতে পারে। কিন্তু বাজারে এখন নতুন নতুন একটা ফ্যান এসে দেখছি, 2 ব্যাটারি, 3 ব্যাটারি, 4 ব্যাটারি, আসলে বোল্ট 12 ভোল্টেরই একটা ব্যাটারি, এটা বাক করে যদি আপনি সাইডটা বানায় তাতে আপনার কোনো লাভ হবে না। আপনি নিতে হবে এক ব্যাটারি অরিজিনাল কেটিএসের এবং চায়না প্রোডাক্ট কিনে তারপর দেখতে হবে। আমরা কোনো বাংলা প্রোডাক্ট সেল করি না। আমার সর্ব বামে যে প্রোডাক্টটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটা আপনার পরিবারের ফ্যামিলির জন্য খুবই আরামদায়ক একটা জিনিস। 16 ইঞ্চির কালার দুটো হবে, সবুজ আর অরেঞ্জ। 18 ইঞ্চির কালার দুটো হবে, সবুজ আর অরেঞ্জ। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন, এখানে আপনার যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার বাটনটা ক্লিক করলেন, পাওয়ার বাটনটা ক্লিক করলেন, প্লাস দিলেন, এই দেখেন এটা পাওয়ার ভলিউম দেখেন। এবং আপনি যদি 9 স্পিড দিয়ে ফ্যানটা চালান, 2.5 থেকে 3 ঘন্টা আপনি ফুল স্পিডে ব্যাকআপ পাবেন। অনেক দোকানদার বলে 50 ঘন্টা ব্যাকআপ। ফ্যানটা নেওয়ার সময় একটু বুঝে নিয়েন যে 50 ঘন্টা ব্যাকআপ কেন আমার দেখিয়ে দাও। আমরা বুকুসি করে প্রোডাক্ট বেচি না। 9 স্পিড দিয়ে চালাইবেন 2.5 থেকে 3 ঘন্টা। আপনি যদি এইভাবে 5 থেকে 6 দিয়ে চালান আপনি পাবেন 8 ঘন্টা। এবং আপনি যদি এই 1 থেকে 2 দিয়ে চালান এটা চলবে 30 ঘন্টা। এটা আমার থেকে বুঝে নেবেন দোকান থেকে।
এটার মধ্যে দেওয়া আছে একদম অরিজিনাল চায়না 12 ভোল্টের ব্যাটারি। এটা আমাদের দেখে নেবেন। এই যে এখানটা খুললে আমি দেখাই দেবো যে এটা চায়না 12 ভোল্টের ব্যাটারি। এটা আমি খুলে দেখাই দেবো। দোকান থেকে আসেন নেওয়ার সময় এটা বুঝে নেবেন যে এটা 12 ভোল্টের ব্যাটারি কিনা। এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে 18 ইঞ্চি সাইজ। এবং আপনি চাইলে দেখেন রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি খাটে আছেন, অনেক দূরে আছেন, কোনো সমস্যা নাই। দেখেন বৃদ্ধ মা আবার আসবে উঠা পারবে না, দেখেন রিমোট দিয়ে বাড়তেছে, দেখছেন? আবার আপনি রিমোটটা দিয়ে কমিয়ে দেন। আপনি কারেন্টের লাইন লাগায় রাখেন, কারেন্ট থাকবে কারেন্টে চলবে, কারেন্ট নাই এটা চার্জে চলবে। এটা হলো রিচার্জেবল ফ্যান, AC DC। এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। 16 ইঞ্চি সাইজ আছে, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি সাইজ। ব্যবহার নিয়ম কানুন চালানো সব কিছু একই রকম। বাসায় বৃদ্ধ মা আছে এবং ছোট্ট বাবু আছে, আপনার বাসায় সিলিং ফ্যান চলতেছে, সিলিং ফ্যানের বাতাস আপনার মশারির নিচে ঢুকতেছে না, আপনি এখান থেকে দুটা ফ্যান যে কোনো একটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি, মডেল নাম্বার KTS 2914। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, এটার মডেল হচ্ছে আপনার 2912। চার্জার ফ্যান প্রত্যেক বছরে কিনতে হইব যদি আপনারা ওই বুগুসুরি ফ্যান কিনেন। KTS কিনবেন, একটা ব্যবহার করেন 5 বছর, এটা আমার না, এটা KTS কোম্পানির প্রোডাক্টের গুণগত মান। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজ। বাসায় যাদের বৃদ্ধ মা আছে, বাইরে একটু বসছে, সামনে গরমকাল, যখন লোডশেডিং থাকবে এটা সাথে নিয়ে বসতে পারবে। বাচ্চা সিলিং ফ্যান আসছে কিন্তু বাচ্চার গায়ে লাগতেছে না, এমন একটা ফ্যান আপনি কাছে রাখেন, বালিশের কাছে রাখেন, আরামসে সে ঘুমাবে। এই দুটা ফ্যান একদম হলো বৃদ্ধ মা এবং ছোট্ট বাচ্চাদের জন্য। এরপরে আসেন সেমি স্ট্যান্ড যে ফ্যানগুলা, এগুলো হলো একদম সব থেকে বেশি যে মালগুলো চলতেছে। এই যে এই দুটা ফ্যান দেখেন, কালার হবে তিনটা, একটা ব্লু, একটা গ্রিন, একটা হবে মেরুন। এটা আবার চাইলে আপনি বড় করতে পারবেন, দেখেন এ দেখেন বড় হয়েছে, চাইলে আপনাকে ছোট করে রাখতে পারবেন। এটার মধ্যে হচ্ছিল আপনার 6 ভোল্টের করে দুটা ব্যাটারি আছে, 12 ভোল্টের, 6 volt 6 volt 12 volt, semi stand KTS brand. এই সেমি স্ট্যান্ড ফ্যানের মধ্যে দিচ্ছে হলো আপনার 6 6 করে 12 ভোল্ট। আদার্স যে কোম্পানিগুলো আছে এই ফ্যামিলি সাইজ ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছে 6 ভোল্ট করে। তাহলে এইটার কাজ আর এটার কাজ কি এক হইব? এটা যেমন আপনি পুরো রুমকে কভারেজ করবে, এটা কি আপনার রুম কভারেজ করবে? কভারেজ করবে না। আমি বারবার বলতেছি, ফ্যান প্রত্যেক বছর কিনা চিন্তা ভাবনা করবেন না। ফ্যান কিনবেন বছরে একবার, 5 বছর আপনি যদি ইউজ করতে না পারেন তাহলে আপনি কিসের ফ্যান কিনছেন? এটা হচ্ছে হলো আপনার KTS ব্র্যান্ডের। আর এই ফ্যানটার ব্যাটারি হচ্ছে আপনার 6 ভোল্টের, এই ফ্যানের ব্যাটারি হচ্ছে 6 ভোল্টের। অনেক দোকানদার বলে 12 ভোল্টের, না এটি 6 ভোল্টের করে। আমার কাছে কোনো ফলস কথাবার্তা পাবেন না। এবং আমি এগুলা যে প্রাইস দিচ্ছি, আশা করি আপনারা সারা মার্কেট যাচাই করে তারপর আমার ফোন দিবেন। যারা প্রবাসী বাইরে আছেন, অর্ডার করার আগে আগে আপনারা 10টা ভিডিও দেখবেন, তারপর আমার ফোন দিবেন।
16 ইঞ্চি যেই প্রোডাক্টগুলো আছে আমি এখন আপনাদেরকে এগুলো প্রাইস বলে দিব এবং ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিব। ওয়ারেন্টিটা হচ্ছে এটার, এই ফ্যানের যে কোনো সমস্যা 5 বছরের মধ্যে, এ পাতা গেছে গা, এ জালি নষ্ট হয়ে গেছে গা, ফ্যান চলে না, 5 বছরের মধ্যে সমস্যা আমি আপনাকে সার্ভিস করে দিব। মোটর 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি মোটরটা কেটে জায়গা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার মোটরের। এই সবগুলো ফ্যানের একই সিস্টেম, 5 বছর আদার্স প্রোডাক্টের সার্ভিস, 2 বছর কয়েল গ্যারান্টি। আর আপনি লাখ টাকা দিয়ে ফ্যান কিনলে 2 বছর পর পর ব্যাটারি চেঞ্জ করতে হইব। লাখ টাকা দিয়ে আপনি চার্জার ফ্যান কিনবেন, 2 বছর পরে আপনি ব্যাটারি চেঞ্জ করবেন, আপনার ফ্যান একদম নতুন। এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। এখন আমি বলে দিচ্ছি প্রাইসগুলা। তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেই। অনেক প্রবাসী ভাই বলেন, ভাই আমি তো প্রবাসী থাকি, আমার ফ্যানটা একটু ফিটিং করে দেন। ভাই আপনার বাসা যাবে এমন একটা বক্স, এ দেখেন বক্সের গায়ে কোম্পানি কী লেখছে, এ দেখেন। যদি আপনি হাই স্পিডে চালান 2.5 থেকে 3 ঘন্টা পাইবেন। আমি কিন্তু একটা কথা বাড়তি বলবো না, 6 ঘন্টা পাবেন মিডিয়াম স্পিডে, লো স্পিড পাবেন 30 ঘন্টা। 30 ঘন্টায় ফ্যান কেউ চালায় না। আমি লো ফ্যান দিয়ে চালাই লাভ কি, আমি তো হাই স্পিড চালামু। আপনি 2.5-3 ঘন্টা পাইলে এনাফ, 2.5 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট না গিয়ে থাকে না, কারেন্ট গিয়ে 2.5 ঘন্টার মধ্যে চলে আসে। এবং দেখেন এটা বিএসটি অনুমোদিত, কোনো বলবক্কর কথা প্রোডাক্ট বেচবো না। বারবার বলতেছি, ফ্যান কিনবেন একবার, ব্যবহার করবেন পাঁচবার, 5 বছর। আর প্রত্যেক বছর যদি আপনারা চিন্তা করেন আমি একটা করে ফ্যান কিনবো, আপনি অন্য প্রোডাক্ট দেখতে পারেন। এই প্রোডাক্টের বক্স আপনার বাসায় যাবে। এই ফ্যানগুলো আমরা ফিটিং করছি ভিডিও করার সাথে, এগুলো ফিটিং করা একদম ইজি। আপনারা যদি ফিটিং করতে না পারেন, আমাদের কাছে ফিটিংসের ভিডিও থাকে, ভিডিও আমরা দিয়ে দিব, আপনি দেখে ভিডিও করতে পারবেন। আইদার পাশের বাসাতে একটা ছোট্ট প্লার রান্না করবেন যে বাইরে ফিটিং করে দাও, সেও ফিটিং করতে পারবে। কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই কুরিয়ার কোম্পানিকে, তারা কিন্তু এগুলো ফিটিং করতে পারে না। প্রবাসী ভাইরা বলে কি ভাই আমি তো বাসায় নাই, সেজন্য বললাম আপনার বাসায় যেমন একটা বক্স যাবে। এখন বলে দিচ্ছি আপনাদেরকে প্রাইসগুলা। আজকে আমরা এমন একটা প্রাইস দিব, আশা করি আপনারা সন্তোষজনক থাকবেন যে আমার প্রাইসে। আমার কাছে কোনো বাড়তি প্রোডাক্ট আমি প্রোডাক্ট সেল করি না বাড়তি প্রাইস দিয়া। 16 ইঞ্চির কালার থাকবে দুইটা, একটা সবুজ একটা অরেঞ্জ। মডেল নাম্বার হচ্ছে আপনার 2936। এটার বর্তমান প্রাইস, যে আজকের যে প্রাইস বলতেছি, যদি আমি মিথ্যা বলি, আজকে যে প্রাইস চলতেছে সেটা চলতেছে আপনার ৭,৮০০ টাকা। কিন্তু আমার দোকানে ৭,৮০০ নিচে বেচতেছে, কিন্তু আমি চাচ্ছি যে আমার অনলাইন কাস্টমারগুলো আমার কাছে আসুক। 2936 দাম থাকবে একদম ৭,০০০ টাকা, একদম ৭,০০০। এবার আসেন 2938, ৮,৮০০ টাকা অ্যান্ড রেট চলতেছে বাজারে, দাম থাকবে ৭,৫০০ টাকা। 2938, 18 ইঞ্চি ফ্যান, কালার থাকবে দুইটা, দাম থাকবে ৭,৫০০ টাকা। দোকানে আসলে একদম, অনলাইনে নিলে একদম, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানে মন চায় ওখানে নেন, একদম হোম ডেলিভারি হবে, দাম থাকবে এটাই। তারপরে আপনারা আসেন যে ভাই আমি দোকানে বসি অফিস করি, আমার অত বড় সাইজটা লাগবে না, আমাকে এমন দুটা সাইজ দেন, তিনটা কালার হবে, ব্লু, গ্রিন, মেরুন। এটাকে বলে হচ্ছে আপনার সেমি স্ট্যান্ড, কারণ এটা আপনার বড় হবে ছোট হবে। এটার মডেল হচ্ছে 2986, একটু ভালো করে দেখেন 2986। এটার একটা ধামাকা প্রাইস থাকবে 6800 টাকা। মার্কেটে ধুমে চলতেছে মালটা এখন। আমার ভিডিওতে প্রাইস থাকবে 6300 টাকা। এই 6300-র মধ্যে আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পাবেন অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে সেমি স্ট্যান্ড 2986 মডেল। এখন আসেন যাদের বাসায় বৃদ্ধ মা আছে এবং ছোট্ট বাবুরা আছে, গরমকালে তারা একদম ছটফট করে, যত ফ্যান লাগান কাজ হয় না, এমনটা ফ্যান রেখে দিবেন। আশা করি বাচ্চা শান্তিতে ঘুমাবে, বৃদ্ধ মা শান্তি হবে। এটার কালার থাকবে দুইটা, সাদা এবং মেরুন। এটারও কালার থাকবে দুইটা, মেরুন এবং সাদা। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি 2912 মডেল, এটা হচ্ছে 14 ইঞ্চি 2914 মডেল। 12 ইঞ্চির প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 4200 টাকা, সবাই বিক্রি করতেছে এখন, দাম থাকবে একদম 3600 টাকা। এটা হচ্ছে হলো আপনার 14 ইঞ্চিটা 4800 টাকা দাম এখন চলতেছে। আপনি 10টা দোকান ফোন দেন, 4800 টাকা কম যদি পান আমাকে বললেন, আমার থাকবে একদম 4200 টাকা। যেখানে নেন, ঢাকা থেকে আপনাকে আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো, যেখানে নেন দাম থাকবে মাত্র 4200 টাকা। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলছি, ভাই আমি প্রোডাক্টটা বক্স করে দিব, ফিটিংটা আপনি বাসার যে কোনো বাচ্চারা করতে পারবে। আইদার আমার কাছে ভিডিও কল দিবেন, আমার কাছে ভিডিও করা আছে কীভাবে ফিটিং করতে হয় প্রত্যেকটা ফ্যান। এই ফ্যানগুলা একদম ফিটিং ইজি, আমি আপনাকে ভিডিও দিয়ে দিব, আপনি ইজিতে এটা ফিটিং করতে পারবেন। আমার কাছ থেকে যাবে ইনটেক বক্স যাবে। প্রবাসীরা জায়গায় বেজায়গায় টাকা দিয়ে প্রতারিত হবেন না। অর্ডার দেওয়ার আগে ভিডিও করে দেখবেন যে যে লোক ভিডিও দিচ্ছে এই লোক প্রোডাক্ট সেল করতেছে না, তার দোকানে দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। ঢাকার মধ্যে অর্ডার করতে আমাদেরকে একটি টাকা অগ্রিম লাগবে না, একদম হোম ডেলিভারি করে দিব। আর ঢাকার বাইরে হলে আমাদের কিছু টাকা অগ্রিম করবেন, কারণ প্রোডাক্ট যেহেতু সীমিত, আমি কনফার্ম হয়ে প্রোডাক্টটা পাঠাবো যে আমার কাস্টমার এই পাচ্ছে প্রোডাক্টটা, এইভাবে আমি পাঠাবো। আশা করি আপনারা প্রতারিত হবেন না, প্রতারক থেকে সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।